সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসছি পালের চর মাছের আড়তে। এখানে দেখেন নদী থেকে ধরা অনেক ধরনের মাছ আছে, ছোট মাছ। এখানে চাও বাইল্লা, এটাকে চেওয়া মাছ বলে লোকাল ভাষায়। তো চেওয়া মাছ আছে এখানে, ছোট ছোট বেলে মাছ, এই যে এগুলা কালীবাউস, দেখতেই পাচ্ছেন। মাছ নিলামির জন্য সাজিয়ে রাখছে। এই মাছগুলাই নিলামি হবে সিরিয়াল বাই সিরিয়াল। এখানে অনেক প্রকার মাছ আছে, ট্যাংরা মাছ, বাইলা মাছ, আরো আরো মাছ আসবে। তো আমরা এখন বাজারে আসছি, মাত্র বাজার শুরু হবে। ওইখানে দেখা যাচ্ছে যে নিলামি হচ্ছে, অল্প অল্প শুরু হয়ে গেছে। তো এখনো পুরোপুরি বাজারটা জমেনি, বাজারটা আস্তে আস্তে মানুষ আরো আসবে, মাছ আসবে, বাজারটা জমবে। দেখেন এখানে সব কিন্তু তাজা, একদম ফ্রেশ নদীর মাছ। এগুলো নদী থেকে জেলেরা এই মাত্র ধরে নিয়ে আসছে। এখন তো দুপুর, দুপুর এখন আড়াইটা বাজে। তো সকাল থেকে যে মাছগুলো ধরছে সেগুলাই নিয়ে আসছে এখানে। এই দেখেন এখানে অনেক মাছ আছে, বড় বড় ইলিশ মাছ আছে, পাঙ্গাস দেখা যাচ্ছে, ছোট মাছ, তারপর এখানে আইড় মাছ আছে, চিংড়ি মাছ। আর প্রতিদিনই এখানে আপনার বাজার বসে। এখানে নদীর, পদ্মা নদীর ফ্রেশ মাছগুলো জেলেরা ধরে নিয়ে আসে এবং নিলামির মাধ্যমে বিক্রি হয়। প্রত্যেক দিন এখানে দুপুরে বাজার বসে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, আসলে এখান থেকে মাছ নিতে পারবেন। এখানে দেখে শুনে আপনি আপনার পছন্দের মাছটা কিনে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। দেখেন একের পর এক মাছ আসতেছে, মানে সিরিয়াল মাছ সিরিয়াল করে রাখছে। এখন পিস থেকে একটা একটা করে সামনে আসছে এবং নিলামির মাধ্যমে বিক্রি হইতেছে। কোনোটা একটু বেশি দামে বিক্রি হচ্ছে, আবার কোনোটা একটু কম দামে পাওয়া যাচ্ছে। নানান প্রকার মাছ আছে, পদ্মা নদীর ফ্রেশ তাজা মাছগুলো এখানে আপনারা পাবেন। জীবন্ত মাছ দেখেন, অনেক মাছগুলো নড়াচড়া করছে। এই টেবিলে মাছ উঠে সিরিয়ালে বিক্রি হয়।